মাদ্রাসা 10টা মাদ্রাসা দাও।
আবার বাড়িঘর করলে আবার আগের মতো ফিরে যাওয়া। এই সমস্ত জিনিস আমাদেরকে পরিত্যাগ করতে হবে। গুনাহ যে সমস্ত কাজগুলো, বিকল অবস্থা, এই সমস্ত নদী ভাঙ্গন, বিভিন্ন ধরনের বিপদ আপদ, আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান।
চিনতে পারলে এখন কি দেশ চলে যাচ্ছে তাহলে।
আমরা অনুরোধ চাই, আমরা জোরহাত চাই, আমার বাসায় বাড়িঘাট আল্লাহ বাঁচালে তাও কত কিছু।
পাওয়া পাওয়া যে আমাদের জন্য একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা করে দেন এই অর্থনৈতিক।
আমরা আমাদের স্লোগান স্থায়ী বাঁধ চাই, নদী ভাঙ্গন রোধ চাই।
সমানভাবে উন্নয়ন হোক, চরবাসী উন্নয়নের ধারা চরেও যেন চাওয়া, এইখানে স্থায়ী বাদ দিয়ে এটা থেকে যেন আমাদের কাজ শুরু হয়।
বাঁচানোর জন্য যা যা স্থায়ী করার প্রয়োজন আমাদের
এই জায়গায় একটি স্থানীয় বাঁধ, স্থায়ী একটি বাঁধ অতীব জরুরি।
হলো যে এই সমস্ত বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ তাআলা।